ঘরটা একদম অন্ধকার। ঘড়িতে তখন একটা পঞ্চাশ। টিক টিক করে চলছে, সময় যেন জমে গেছে। হঠাৎ দরজা নিজে নিজেই খুলে গেল। দরজার ওই পারে একটা ছায়া তাকিয়ে আছে আমার দিকে। ছায়াটা ঢুকছে ঘরে নিঃশব্দে। আমি ভয়ে পিছুতে লাগলাম। ঘড়ির কাঁটা হঠাৎ উল্টো দিকে ঘুরছে। ঘড়িটি হঠাৎই থেমে গেল। ঘড়িটির ভিতরে দেখা গেল একটি মুখ। সে আমাকে বলল, ঘড়ির ভিতর কে ছিল? এটা কি একটা অভিশাপ, নাকি আমি নিজেই?